মা দুর্গার সঙ্গে উসুরের ছবি বিকৃত করে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট বাগদার মালিপতা গ্রাম পঞ্চায়েত প্রধানের গ্রেফতারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মালি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মন্ডলের সামাজিক মাধ্যমের পেজ থেকে মা দুর্গার ছবি পোস্ট করা হয়েছে সেখানে উসুরের জায়গায় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি এই ছবি পোস্ট করতে বিতর্ক তৈরি হয়েছে মালি পতা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রধানের গ্রেফতারের দাবিতে ইমেল মারফত বাগদা থানায় লিখিত অভিযোগ জানিয়ে শুক্রবার সন্ধ্যায় বিক্ষোভ ও নাটা বেরিয়া বাজারে বনগা কেন্দ্রানি রাজ্য সড়ক অবরোধ করে বাগদা তিন নম্বর মণ্ডল বিজেপির কর্মী সমর্থকেরা বিজেপি কর্মী সমর্থকেরা প্রধানের গ্রেফতারের দাবি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে এ বিষয়ে জেলা বিজেপি নেতা অমৃতলাল বিশ্বাস জানিয়েছেন একজন প্রধান হয়ে সামাজিক মাধ্যমে এই ধরনের পোস্ট আমরা ইমেল মারফত বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি অবিলম্বে প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে দেখুন গতকাল বাগদা ব্লকের মালিপুতো পঞ্চায়েতের প্রধান তৃণমূলের প্রধান যে ভারতীয় পরম্পরা আমাদের যে হিন্দু ধর্ম সনাতন ধর্ম তার কয়েকদিন পরেই দুর্গা পূজা সেই দুর্গা মাকে নিয়ে প্রধানমন্ত্রীকে অসুর সাজি দুর্গা মায়ের সঙ্গে একটা অপ্রীতিকর অসম্মানজনক যেটা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই দেওয়া যায় না আপত্তিজনক পোস্ট যেটা মালিপতার প্রধান করেছেন এটা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে শুধু তাই নয় এটা ভারতীয় পরম্পরাকে আঘাত করেছে আমরা লজ্জিত যেমন একটা প্রধান মালিপুতা পঞ্চায়েতের মতন একটা পঞ্চায়েতের প্রধানের চেয়ে বসে আছে সেই সঙ্গে সঙ্গে দেশের রাষ্ট্রনায়ক নায়ক ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে যেভাবে অসম্মান করেছে অসংসদীয়ভাবে এবং তার প্রতিবাদে আমরা আজকে বাগদা মন্ডল তিন থেকে নাটাগড়ি বাজারে যেটা টু সিনদানি যে বাদ বাদ চলে চারদা পর্যন্ত সিন্দানির থেকে একদম চাঁদা পর্যন্ত সেই রাস্তায় নাটাগড়িতে আমরা অবরোধ করেছি এবং বাগদা থানার ওসির কাছে আমরা ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছি যতক্ষণ প্রধানমন্ত্রী সম্পর্কে এবং মা সম্পর্কে করা মাননীয় প্রধান যেখানে আছেন তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমাদের এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে আমরা ধিক্কার জানাই অভিযুক্ত মালিফাতা গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল জানিয়েছে আমরা সামাজিক মাধ্যম থেকে পোস্ট হওয়ার পরে সেটা ডিলিট করে দেওয়া হয়েছে এটা ভুল হয়েছে বুঝেই ডিলিট করা হয়েছে বিজেপির আজকে আন্দোলনের কোনো প্রয়োজন ছিল না প্রধানমন্ত্রীর সম্পর্কেই পোস্ট করা উচিত হয়নি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিজেপির আইটি সেল যেটা করে তাহলে তো তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেওয়া উচিত ফেসবুক পেজ পোস্টটা হয়েছে এবং আমার এই ফেসবুক পেজ দুটি ভাই চালায় ওরাই এটা দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গা পুজো উপলক্ষে মা দুর্গার পায়ের নিচেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি রাখা হয় তাহলে বিভিন্ন ধরনের ছাড় দেবে সেটাকেই মিমিক্রি হিসাবে অসুরের মুখে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এটা পোস্ট ফেসবুক থেকে নিয়েই সেটা পোস্ট করেছে এবং আমি যখন দেখতে পাই তখন সেটা ডিলিট করে দিই এবং আমি একজন সাংবিধানিক পদে থেকে এটা পোস্ট করা ঠিক হয়নি যেহেতু সে আমাদের তিনি আমাদের প্রধানমন্ত্রী ভালো হোক খারাপ হোক আমাদেরই প্রধানমন্ত্রী আর যাই হোক এটা নিয়ে বিজেপি যে রাজনৈতিক যে কর্মসূচি করেছে আমার মনে হয় না যে এটা ডিলিট ছবিটা ডিলিট করার পরে এটা নিয়ে আবার কোনো রাজনৈতিক পথ অবরোধ বা এগুলো করার কিন্তু বিজেপির আইটি সেল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ ছবি বা বিভিন্ন ধরনের গান এগুলো পোস্ট করে আমার মনে হয় যে এর থেকেও বড় অপরাধ তাদের তাদের তাহলে ব্যবস্থা আগে নেওয়া উচিত তারপরে তারা আমার মনে হয় এটা নিয়ে এই শাস্তি বা এসব নিয়ে বলা আমার মনে হয় সেটা ভালো হবে